সুরা আদ-দোহা।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
والضحى والليل إذا سجى.
শপথ আলোকোজ্জ্বল মধ্যদিনের, শপথ রাতের অন্ধকারের যখন তা চারিদিকে ছেয়ে যায়।
ما ودعك ربك وما قلى.
তোমার মালিক ওহির সাময়িক বিরতিতে তোমাকে পরিত্যাগ করে চলে যাননি এবং তিনি তোমার উপর অসন্তুষ্ট হননি।
وللآخرة خير لك من الأولى.
অবশ্যই তোমার পরবর্তীকাল আগের চেয়ে উত্তম।
ولسوف يعطيك ربك فترضى.
অল্পদিনের মধ্যেই তোমার মালিক তোমাকে এমন কিছু দেবেন যে তুমি এতে খুশি হয়ে যাবে।
ألم يجدك يتيما فآوى.
তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি? অতঃপর তিনি তোমাকে আশ্রয় দিয়েছেন।
ووجدك ضالا فهدى.
তিনি কি তোমাকে এমন অবস্থায় পাননি যে তুমি সঠিক পথের সন্ধানে বিব্রত ছিলে? অতঃপর তিনি তোমাকে সঠিক পথের সন্ধান দিয়েছেন।
ووجدك عائلا فأغنى.
তিনি কি তোমাকে নিঃস্ব অবস্থায় পাননি? অতঃপর তিনি তোমাকে সঠিক পথের সন্ধান করে দিয়েছেন।
فأما اليتيم فلا تقهر.
অতঃপর তুমি কখনো এতিমদের উপর জুলুম করো না,
وأما السائل فلا تنهر.
কোন প্রার্থীকে কোনো সময় ধমক দিও না।
وأما بنعمة ربك فحدث.
তুমি তোমার মালিকের অনুগ্রহসমূহ বর্ণনা করে যাও।
Art of Nature. Mahfuz Art of Nature.